Hello friends, welcome to my channel Tanmay ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে তোমাদের বিশ্বকর্মা পুজো। তো বিশ্বকর্মা পূজায় আমরা কী কী করছি সব কিছু তোমাদের আজকে ঘুরিয়ে দেখাচ্ছি, কেমন কী হচ্ছে আমাদের বাড়ি আয়োজন। তো চলো বেশি লেট না করে যাওয়া যাক ব্লগে। গাইস দেখো, আমরা আজকে বিশ্বকর্মা পুজোর দিন নিয়ে চলে এসেছি গাড়ি একদম বাউড়ে ধোয়ার জন্য। ওই দেখো বাউড় কতটা ভরে গেছে, এই বাউড়ের থেকেই ধোয়া হবে। এই একটা ভাই সাইকেল তুলছে ধুয়ে, ভাই অসাম। গাইস ডাইরেক্ট হচ্ছে তোমার বাউড়ের থেকে জল, এই দেখো বাউড় একদম কাছাকাছি জল চলে এসছে, এই জল থেকে তুলে ডাইরেক্ট জল এখানে দেওয়া হচ্ছে।
এবার ব্যাপারটা হচ্ছে তোমার জল তো চারিদিকে হয়ে গেছে, এবার কি করা যাবে?
হুম,
তো এরকম ভাবেই আজকে আমাদের সুবিধা হয়ে গেল একদিক থেকে, যে গাড়িটা একদম পাড়ে লাগিয়ে ডাইরেক্ট জল দিয়ে ধুতে পারছি, তাই না? এটা একটা সুবিধা হয়ে গেল। আর
সাইকেল তুলছে একটা ভাই বাউড়ের থেকে জল তুলে। ফার্স্ট টাইম আমরা বিশ্বকর্মা পুজোর দিন একটা বিশাল ইন্টারেস্টিং জিনিস, একদম বাউড় থেকে জল তুলে, ওই যে বাউড় দেখো কতটা কাছে, একটুখানি এখান থেকে জল তুলে নিয়েই গাড়িতে ধুয়ে ফেলছি। বাউড়ের সাইডে এই যে জল, ওই পাশটায় বিশাল বাজে অবস্থা, বিশাল বাজে অবস্থা।
জল টল উঠে
জলে পুরো ব্রিজ ব্রিজের একটুখানি বাকি আছে, আর একটু হলে ডুবে যাবে। রাস্তার উপরে প্রায় জল পুরো উঠেই গেছে, পুরো পুরো উঠে গেছে জল। এই যে এখানে সবাই গাড়ি টাড়ি ধুচ্ছে, অবস্থা অনেকটা জল উঠে গেছে একদম পুরো এই অবধি থই থই পুরো
আজকে বিশ্বকর্মা পুজো, তাই এখানে সবাই গাড়ি টাড়ি লাগিয়ে একবারে ধুয়ে নিচ্ছে। এটা একদিক থেকে ভালোই হয়েছে।
ব্রিজের ওই পাশে মেনলি জল জমেছে, ওটা বেলেডাঙ্গার সাইডটা ওই দিকটায়
বাওড়ে একটা ফাইবারের বোট রাখা ছিল, এতে উঠে যাওয়া যেত।
যাচ্ছে তো একটা গাড়ি, বাট এরা কি করে যাবে কে জানে। এই সব গাড়ি নিয়ে এই ব্রিজের উপর দিয়ে একটা রিক্সি ব্যাপার, ব্রিজটা নড়ে গেছে একদম পুরো বাজে অবস্থা, আর কাঠগুলো ভালো নেই, জলেতে সবার অবস্থা খারাপ। তো দেখালাম যে রাস্তার উপরে জল উঠে গেছে, একটা বাজে লাগছে খুবই, মানে পা বারবার জলে দিতে হচ্ছে। এর সব কার্পেট কার্পেট মার্পেট সব কিছু এই যে রেখেছি আমি ধুয়ে টুয়ে, গাড়ির সব কার্পেট এই যেগুলো সব ধুয়ে দিলাম, এবার গাড়িতে লাগাবো আর একটা করে।
গাইস, এটা হচ্ছে আমাদের বিশ্বকর্মা ঠাকুর। আজকে ঠাকুরকে সাজিয়েছি ফুল টুল দিয়ে কত সুন্দরভাবে। বিশ্বকর্মার সাথে সব ঠাকুরকে আমরা আজকে সাজিয়ে পুজো দিচ্ছি, দেখো কত সুন্দরভাবে। আর দেখো আজকে আমাদের গাড়ি, যে কটা গাড়ি রয়েছে গাড়িকেও পুজো দিচ্ছি। এই যে ফুলমালা কিনে নিয়ে মা ওখানে সিঁদুর দিয়ে ঠাকুরকে সিঁদুর পরিয়ে পুজো দিচ্ছে। দেখো কত সুন্দর আমার ঠাকুমা, মা, বাবা সবাই এসছে, কত সুন্দরভাবে গাড়ির ডিকিটা তুলে গাড়ির ইঞ্জিনে তারপরে তোমার একটা মালা লাগিয়ে দেওয়া হয়েছে, কত সুন্দর লাগছে। মেনলি আমাদের পুজোটা খুব ভালোভাবেই হলো। আর তো এই গাড়িটা পুজো দেওয়া কমপ্লিট। আর একটা গাড়ি আছে, ওটাও পুজো দেবো। এটা হচ্ছে আর একটা গাড়ি, এই দেখো তো এই গাড়িটাও দিয়ে মা দেখাচ্ছে ফুল টুল দিয়ে আর সিঁদুর দিয়ে কত সুন্দর হয়ে গেল পুজো দেওয়া। এইবার এই গাড়িটাও পুজো দেওয়া হয়ে গেল কমপ্লিট আমাদের।
ফ্রেন্ডস, আজকে ব্লগটা এই পর্যন্ত। অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। পরে ব্লগে নতুন কিছু নিয়ে আবার দেখা হবে তোমাদের সাথে। Tata, bye bye.